Rose ভ্যালির আমানতকারীদের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু। অ্যাসেট ডিসপোজাল কমিটিকে ইতিমধ্যেই একটা বড় অঙ্কের টাকা দিয়েছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ইতিমধ্যে rose valley আমানতকারীদের জন্য রয়েছে সুখবর, অর্থাৎ rose valley চিট ফান্ডে সে টাকা টাকা দেওয়ার শুরুর প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গিয়েছে। এনফোর্সমেন্ট ডাইরেক্টর অর্থাৎ ইডির তরফ থেকে rose valley আমানতকারীদের যে টাকা refund করার জন্য টাকা rose valley ডিসপোজাল কমিটির হাতে দিয়ে দিলেন। অর্থাৎ এই rose valley আমানতকারীদের টাকা পাওয়া যারা অনলাইনে আবেদন করেছেন তাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। তো যারা rose valley আমানতের টাকা ফেরত পাওয়ার জন্য অনলাইনে আবেদন করেননি তারা এখনও আবেদন অনলাইন অ্যাপ্লিকেশন করে করে নেন। অর্থাৎ rose valley যে টাকা সে টাকা ফেরত দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওয় আমি আপনাদের বিস্তারিত জানাবো যে কারা টাকা ফেরত পাবেন বা কীভাবে পাবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিও জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন।
rose valley যারা আমানতকারী তাদের কিন্তু টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে গেল। অর্থাৎ ইডি তরফে এই প্রথম রোজ ভ্যালির যে সম্পত্তি বা টাকা বাজেয়াপ্ত করা হয়েছিল সেখান থেকে প্রথম ইনস্টলমেন্ট হিসেবে উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা এডিসির চেয়ারম্যানকে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আমানতকারীদের সেই টাকা ফেরত দিতে হবে। এবং ইডি আধিকারিকরা জানাচ্ছেন আগামী দিনেও তারা কিন্তু ইনস্টলমেন্ট হিসেবে টাকা ফেরত দেবেন। অর্থাৎ রোজ ভ্যালির যে মামলা তদন্ত চলছে, একদিকে তদন্ত চলছে, অন্যদিকে কিন্তু রোজ ভ্যালির আমানতকারীদের টাকা দেওয়ার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়া কিন্তু ইডি তরফে ফেরত শুরু করে দেওয়া হলো এবং উনিশ কোটি চল্লিশ লক্ষ টাকা প্রথম ইনস্টলমেন্ট হিসেবে আজকে কিন্তু এডিসি কে দেওয়া হয়েছে, এমনই খবর আমরা ইডি সূত্র মারফত জানতে পারছি।
তো আপনারা যারা rose valley আমানতের টাকা ফেরতের জন্য অনলাইনে আবেদন করেছেন তারা অনলাইনে অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন, কারণ আপনার যদি অ্যাপ্লিকেশনটি ডিফেক্ট বা রিজেক্ট হয়ে থাকে সেক্ষেত্রে আপনি টাকা ফেরত পাবেন না। সেজন্য আপনারা অনলাইনে চেক করবেন। চেক করার জন্য rose valley A D C dot com এই পোর্টালে যাবেন। এখানে যাওয়ার পর ইনভেস্টার এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সার্চ বাই সার্টিফিকেট নাম্বার, এখানে আমরা সার্টিফিকেট নাম্বারটা লিখবেন। লেখার পর এখানে যে ক্যাপচারটা আছে ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর দেখুন সার্টিফিকেট নাম্বারের পাশে সার্চ অপশন এসে যাবে, সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন আপনার নাম অর্থাৎ ইনভেস্টরের নাম, সার্টিফিকেট নাম্বার, অ্যাকনোলেজমেন্ট নাম্বার এসে যাবে, ইনভেস্ট অ্যামাউন্ট এসে যাবে। এখানে স্ট্যাটাসটা আপনারা চেক করে নেবেন। এখানে স্ট্যাটাসটা দেখবেন যদি আপনার ডিফেক্ট বা রিজেক্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি কী কারণে ডিফেক্ট বা রিজেক্ট হয়েছে সেই কারণটা নিচে মেনশন করা থাকবে। এরপরে আপনি রিসাবমিট অপশান আপনার কাছে এসে যাবে নিচের দিকে, সেখানে রিসাবমিট করে সেই ভুল তথ্যটা আপনি কারেকশন করে নেবেন, কারণ আপনার যদি অ্যাপ্লিকেশন ডিফেক্ট বা রিজেক্ট থেকে থাকে সেক্ষেত্রে আপনি টাকা আপনার অ্যাকাউন্টে পাবেন না। তো আজকের ভিডিওটি এই ইনফরমেশনটি আপনাদের সাথে শেয়ার করেছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।